আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের কোনো কোনো বিভাগে আটটি, কোনো কোনো বিভাগে নয়টি সাবজেক্ট রয়েছে। এখন আপনারা এই যে সকল সাবজেক্ট কিভাবে মাত্র বিশ দিনে শেষ করতে পারবেন এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যেন প্রতিদিনের সকল প্রকার সকল ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। তো দেখুন, প্রথমেই আমি আপনাদেরকে বলবো একটি সাবজেক্ট সিলেক্ট করুন। আপনাদের নয়টি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট সিলেক্ট করুন এবং সেখান থেকে কমপক্ষে দশটি প্রশ্ন সিলেক্ট করুন। এই দশটি প্রশ্ন সিলেক্ট করবেন, দশটি প্রশ্ন সিলেক্ট করবেন, অবশ্যই সেটি গ বিভাগের। আমি সবসময় বলি গ বিভাগের উপর একটু বেশি ফোর্স দিয়ে পড়াশোনা করতে। তাহলে দেখুন, গ বিভাগ থেকে কয়টি প্রশ্ন সিলেক্ট করবেন? গ বিভাগ থেকে আপনারা বিগত সালে প্রশ্ন এসেছে, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্ন বিগত সালে এসেছে এমন প্রশ্ন দশটি সিলেক্ট করবেন, যেন সেই প্রশ্নগুলো বিগত সালে এসেছে সেই দশটি প্রশ্ন থেকে কমপক্ষে আপনারা তিন চার, ভাগ্য ভালো হলে যেন পাঁচটি প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন। তবে কমপক্ষে তিনটি প্রশ্ন আপনাদের কমন থাকতে হবে, দুইটি তো কোনোভাবে মিস করা যাবে না, তিনটা প্রশ্ন যেন কমন থাকে। এই দশটি প্রশ্নের মধ্যে ঠিক এমনভাবে সুন্দর করে বিগত সালের প্রশ্নগুলো আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তবে অবশ্যই চেষ্টা করবেন অধ্যায় ভিত্তিক বের করার। তাহলে আপনারা কি করবেন, খুব সুন্দর করে পড়বেন, যেন তিনটা প্রশ্ন যদি কমন পেয়ে যান, ওই তিনটা প্রশ্ন এত সুন্দর করে পরীক্ষার হলে দেখা মাত্রই লেখা শুরু করে দেবেন। বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে এত সুন্দর করে প্রেজেন্ট করবেন যেন শিক্ষক সেখানে আপনাকে সাত আট নয় বা এমনকি লেখা বেশি ভালো হলে দশও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন, এমনভাবে সুন্দর করে প্রেজেন্ট করবেন। তাহলে দেখুন, একটি সাবজেক্টের জন্য গ বিভাগের জন্য যদি আপনি দশটি প্রশ্ন সিলেক্ট করেন, একটি সাবজেক্টের গ বিভাগের জন্য যদি আপনি দশটি প্রশ্ন সিলেক্ট করেন, তাহলে দেখুন নয়টি সাবজেক্টের জন্য আপনারা কয়টি প্রশ্ন হচ্ছে, টোটাল কিন্তু নব্বইটি প্রশ্ন হচ্ছে। তাহলে নয়টি সাবজেক্টের জন্য টোটাল প্রশ্ন হচ্ছে কয়টি, নব্বইটি প্রশ্ন হচ্ছে। এখন দেখুন, আপনারা যদি গড়ে তিন চার থেকে পাঁচটি প্রশ্ন মুখস্থ করেন, চার থেকে পাঁচটি প্রশ্ন যদি শেষ করেন, তাহলেই কিন্তু গ বিভাগ বিশ দিনের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, তাই না? তাহলে পাঁচটি করে প্রশ্ন পড়লেই আপনারা চার থেকে পাঁচটি করে প্রশ্ন পড়লেই কিন্তু আপনারা গ বিভাগ বিশ দিনের মধ্যে শেষ করতে পারেন। ঠিক এমনই খ বিভাগেও আপনারা কি করবেন, দশটি করে প্রায় নব্বইটি প্রশ্ন সিলেক্ট করবেন। তাহলে দেখুন, এখান থেকেও যদি আপনি নব্বইটি প্রশ্ন সিলেক্ট করেন, তাহলে এখানেও কিন্তু সেই বিশ দিন সময় দিয়েই আপনারা সুন্দর করে ইয়ে করতে পারবেন। যখনই আপনার গ বিভাগ হয়ে যাবে তখন খ বিভাগ আপনার জন্য অনেকটা সহজ হয়ে যাবে, তাই আপনারা অনায়াসে সেটা শেষ করতে পারবেন। তাহলে দেখুন, গ বিভাগের জন্য চার থেকে পাঁচটি, প্রতিদিন চার থেকে পাঁচটি প্রশ্ন করতে হবে। খ বিভাগের জন্য প্রতিদিন চার থেকে পাঁচটি পড়তে হচ্ছে। এইবার তাহলে ক বিভাগ কি করবেন? ক বিভাগ দেখুন, ক বিভাগের জন্য আপনারা কি করবেন, বিগত সালের প্রশ্ন দেখবেন দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত। এখানে ছিয়ানব্বইটি প্রশ্ন আসতেছে। তো এখানে যদিও আপনারা অনেক কমন পাবেন, হয়তো বা ঘরে ষাট থেকে সত্তরটা প্রশ্ন থাকবে। যাই হোক, অ্যাভারেজ যদি আপনারা পঞ্চাশটা করে, চল্লিশ থেকে পঞ্চাশটা করে প্রতিদিন যদি ক বিভাগ পড়েন, তাহলে বিশ দিনের মধ্যে অনায়াসে সকল সাবজেক্ট আপনারা শেষ করে ফেলতে পারবেন। তাহলে চল্লিশ থেকে পঞ্চাশটা, এই যে প্রতিদিন যদি এই সিস্টেমটা আপনারা অবলম্বন করেন যে যে সাবজেক্টই কেন আমরা না ধরি, প্রতিদিন আমাদের চারটি প্রশ্ন অথবা পাঁচটি প্রশ্ন পড়তে হবে। খ বিভাগের জন্য চারটি অথবা পাঁচটি পড়তে হবে এবং ক বিভাগের জন্য চল্লিশ থেকে পঞ্চাশটি পড়তে হবে। এখন অনেকেই বলতে পারেন চার পাঁচটি প্রশ্ন তো পড়তে পারি না, পড়তে পারি না বললে তো হবে না, পড়তে হবে। কারণ অনায়াসে আপনি সকালে দুই ঘন্টা সময় দেন, একটি প্রশ্ন অনায়াসে ক বিভাগের গ বিভাগের হয়ে যাবে। দুই ঘন্টা সময় যদি মনোযোগ সহকারে দেন যে কোনো প্রশ্ন গ বিভাগের হয়ে যেতে পারে। তাহলে দুই ঘন্টা দিলেন, দেখুন, তাহলে এভাবে জাস্ট আট ঘন্টা সময় আপনি কি করবেন, আট ঘন্টা সময় দেন গ বিভাগের জন্য প্রতিদিন, প্রতিদিন আট ঘন্টা সময় দেন এবং খ বিভাগের জন্য প্রতিদিন আপনি হচ্ছে দুই ঘন্টা সময় দেন। এভাবে যদি আপনারা দেন তাহলে কিন্তু আর এই এক ঘন্টা সময় দিবেন, তাহলে খ বিভাগের জন্য দুই ঘন্টা দিবেন এবং ক বিভাগের জন্য এক ঘন্টা দিবেন। তাহলে ক বিভাগের জন্য যদি এক ঘন্টা দেন, টোটাল যদি আপনি দশ ঘন্টা পড়াশোনা করেন তাহলে ইনশাল্লাহ বিশ দিনে আপনাদের শেষ হয়ে যাবে, বিশ দিনেই আপনাদের শেষ হয়ে যাবে। এখন অনেকেই আছেন চাকরিজীবী, চাকরিজীবীদের ক্ষেত্রে বলছি, চাকরিজীবীদের ক্ষেত্রে বলছি হয়তো বিশ দিনে আপনাদের জন্য কঠিন হয়ে যাবে, সেখানে আপনি তিরিশ দিন নিতে পারেন। কিন্তু প্রতিদিন চিন্তা করেন যে আপনার কমপক্ষে দুই থেকে তিন অথবা দুই থেকে তিনটি প্রশ্ন অন্তত আমি শেষ করব। অর্থাৎ আপনি কি করবেন, সকালে সকালে ক বিভাগ গ বিভাগের জন্য সকালে একটি প্রশ্ন পড়বেন, যারা চাকরিজীবী তারা সকালে একটি প্রশ্ন পড়বেন এবং রাতে একটি প্রশ্ন পড়বেন, দুইটা প্রশ্ন মাস্ট পড়বেন। তো এই দুইটা তো মাস্ট আপনাদেরকে পড়তে হবে, তাই না? আর দুই আর একটা বিষয় কি, এই যে দুপুরে যে সময় আপনারা কাজ ওয়ার্কিং, এখন দেখেন হাতে কিন্তু আপনাদের একটা ফোন থাকে, তো সবসময় আপনাদের ওয়ার্কিং টাইমে কি করবেন, এই যে ক বিভাগের জন্য প্রায় চল্লিশ থেকে চল্লিশটা প্রশ্ন দেখার একটা ইয়ে করবেন। খ বিভাগে আপনি ফোনে ফোনে একটু পিক তুলে নিয়ে গেলেন, রিডিং পড়তে থাকলেন, এভাবে তিন থেকে চারটি প্রশ্ন আপনারা পড়ে ফেলবেন। এভাবেই আপনারা খুব সহজেই চাকরিজীবী যারা রয়েছেন তারা কিন্তু শেষ করতে পারবেন। তো আপনারা যারা আমাদের চতুর্থ বর্ষের গাইডলাইন গ্রুপে যুক্ত হতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া এই যে নাম্বারে মাত্র তিরিশ টাকা সেন্ড মানি করলেই কিন্তু তিরিশ টাকা বিকাশ অথবা নগদে সেন্ড মানি করলেই কিন্তু আমরা আমাদের গাইডলাইন গ্রুপে আপনাদেরকে যুক্ত করে দেব। মাত্র তিরিশ টাকা সেন্ড মানি করলেই কিন্তু আমরা আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত করে দেবো এবং প্রতিদিন আপনাদের তিন চারটা প্রশ্ন টার্গেট করে দেবো, আপনারা প্রতিদিন প্রশ্ন পড়ে শেষ করতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ সবাইকে।